নদিয়ায় মুখ্যমন্ত্রীর জনসভা, কর্মীদের মনোবল চাঙ্গা করতে মঞ্চ থেকে নিচে নামলেন প্রার্থী মহুয়া মৈত্র। হাত উঁচিয়ে সকলকে জানালেন স্বাগত। আজ একত্রিশে মার্চ নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থনে নদিয়ার ধুবুলিয়ার সুকান্ত স্পোর্টিং ক্লাবের মাঠে জনসভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। যদিও তিনি সুস্থ হওয়ার পরে এই প্রথম জনসভা তার। আজ এই জনসভায় প্রথম থেকেই নেতৃত্ব দেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। আজ সকাল থেকেই গোটা ধুবুলিয়া মুড়ে রাখা হয় নিরাপত্তার চাদরে, লাগানো হয় একাধিক সিসি ক্যামেরা। সরকারি একাধিক দপ্তরের আধিকারিকরা সভা মঞ্চের চারপাশে কড়া নিরাপত্তা দেয়। অন্যদিকে মুখ্যমন্ত্রী ভাষণ শোনার জন্য কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায় চোখে পড়ার মতো। মুখ্যমন্ত্রী সভামঞ্চে প্রবেশ করার আগেই মঞ্চ থেকে নিচে নেমে কর্মীদের সাথে সাক্ষাৎ করেন প্রার্থী মহুয়া মৈত্র। হাত উঁচিয়ে সকলকে স্বাগত জানান তিনি। তবে আজ মুখ্যমন্ত্রীর এই জনসভায় ডঙ্কা বাঁচিয়ে মতুয়া সম্প্রদায়ের শয়ে শয়ে নাগরিক মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য প্রবেশ করে। তবে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র এবছর লোকসভা নির্বাচনে এক অন্যতম তাৎপর্যপূর্ণ, কারণ একদিকে মহুয়া, অন্যদিকে বিজেপি প্রার্থী রাজবাড়ির বর্তমান রানীমা অমৃতা রায়। এখন দেখার এই দুই প্রার্থীর লড়াই এই নির্বাচনে কতটা জোরদার হয়। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, SAMYAJIT নদিয়া।
তিনিও লক্ষ্মীর ভান্ডার পান। একজনকে তো আমি চিনি, নাম বলবো না। আর এখানে যিনি দাঁড়িয়েছেন, ইংরেজদের আমলে যখন যুদ্ধ চলছিল তখন আমি সিরাজদৌল্লাকে বাংলার লোক সমর্থন করে, মীরজাফরকে করে না। সিরাজদৌল্লার বিরুদ্ধে, সিরাজদৌল্লা ভালো কি খারাপ আমি নিয়ে আলোচনা করছি না, যে লোকটা লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য, সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আবার বলছেন রাজমাতা, প্রত্যেকে মাতা রাজ হলো, সবাই রাজমাতা। এখন দেশে তো আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে আমরা সবাই প্রজা, কেউ রাজা নেই। আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন, রাজপ্রাসাদে গিয়ে জনগণের ধর্ম পালন করুন, তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যার আশ্রয় নেবেন না। তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো, আর ইতিহাসের পাতা উল্টাতে হলে জায়গা পাবেন না, মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
এই ইতিহাসটা আপনাদের জানতে হবে। প্রার্থী খুঁজে পাচ্ছি না। একটা অত বড় রাজনৈতিক দল শুধু ইডি করে, সিবিআই করে, ইনকাম ট্যাক্স করে, গরিব লোকের টাকা মারে, রাস্তা গ্রামীণ রাস্তার টাকা দেয় না, আবাসের টাকা দেয় না, একশো দিনের কাজের টাকা দেয় না, লক্ষ্মীর ভান্ডারের টাকা দেয় না, কন্যাশ্রীর টাকা দেয় না, মেধাশ্রীর টাকা দেয় না, ঐক্যশ্রীর টাকা দেয় না। তাদের বড় বড় কথা। আমার তপশিলি ভাই বোনেদের কাছে আমার একটাই বক্তব্য আছে। আমি শুনেছি আপনারা ওদের কথা শুনে ওদের মিথ্যা প্রচারে একটু বিভ্রান্ত হন কখনো কখনো। আমার তাতে কোনো রাগ নেই, আমি আপনাদের শ্রদ্ধা করি। আমি শুধু বলি, মতুয়া ঠাকুর কি করেছেন তারা? বড় মা যখন বেঁচে ছিলেন তার চিকিৎসা কে করাতো পনেরো বছর ধরে? আমি করাতাম। মতুয়া বাড়ি সাজিয়ে দিয়েছিল কে? আমি সাজিয়ে দিয়েছিলাম। মতুয়াদের কলেজ কে তৈরি করেছে? আমি করেছি। মতুয়াদের বিশ্ববিদ্যালয় আমি তৈরি করেছি। লোকনাথ ঠাকুর থেকে শুরু করে, চাকলাধাম থেকে শুরু করে, কচুয়া থেকে শুরু করে, অনুকূল ঠাকুর থেকে শুরু করে।